চট্টগ্রামের সবচেয়ে ব্যস্ততাপূর্ণ এলাকা, যেখানে প্রতিদিন অসংখ্য মানুষের হাসি কান্নার গল্প লেখা হয়। বলছি চট্টগ্রাম আদালত ভবনের কথা। চট্টগ্রাম শহরের লালদিঘি এলাকায় পরীর পাহাড়ে অবস্থিত ঐতিহাসিক কোর্ট বিল্ডিং। আঁকাবাঁকা পাহাড়ি পথ বেয়ে উপরে উঠলেই দেখা মিলে প্রাচীন এই ভবনটি। এই ভবনটিতে বিভাগীয় কমিশনার এবং জেলা প্রশাসকের কার্যালয় অবস্থিত। Chattogram court building বা চট্টগ্রাম আদালত ভবন নামে পরিচিত। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1773 সালে চট্টগ্রামকে পৃথক প্রশাসনিক অঞ্চল ঘোষণা করে। এই সময় প্রশাসনিক কাজের জন্য এই দ্বিতলা ভবনটি নির্মাণ করা হয়। এর আয়তন 1,53,000 বর্গফুট ও কক্ষ রয়েছে শতাধিক। এই ভবনটিতে আদালত রয়েছে 76টি আদালত রয়েছে। এখান থেকে জেলা প্রশাসক, বিভাগীয় কমিশনার ও আদালতের কার্যাবলী পরিচালিত হয়। এছাড়া জেলা ট্রেজারি এখানে অবস্থিত। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, Facebook page vlogview follow দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল vlogview subscribe করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।